জি, এখন পর্যন্ত ভোট খুবই সুশৃঙ্খল, সুন্দর এবং সুষ্ঠুভাবে হচ্ছে এবং আশা করি যে শেষ পর্যন্ত আমরা খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট, না, এরকম কোনো ঘটনা আমাদের এই কেন্দ্রে এখনো পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই। খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে।
প্রায় 36 বছর পর এখানে ভোট হচ্ছে এবং সার্বিকভাবে এটা আমার জীবনের প্রথম ভোট। এর আগে আমি কখনো ভোট দিতে পারিনি। আর আমি এই বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী, যে কারণে আমাদের মধ্যে অতিরিক্ত এখানে উত্তেজনা কাজ করছে এবং খুবই আগ্রহ কাজ করছে। আর এটা আমাদের প্রথম ভোট। সার্বিকভাবে পরিস্থিতি খুবই শান্তশিষ্ট এই মুহূর্তে, খুবই স্বাভাবিক পরিস্থিতি কাজ করছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই তো প্রথম ভোট জীবনের। জি, সব মিলে পরিবেশ খুব সুন্দর লাগছে দেখতে। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি লাইন হয়েছে এখানে। আমি যতটুকু জানি এই হলে আমাদের হবিবুর রহমান হলের এখানে কেন্দ্র, আর এখানে সবচেয়ে বেশি ভোটার কাস্ট হবে এবং সবচেয়ে বেশি ভোটার উপস্থিতি আর কি এখানে।
পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন সকাল থেকে, আর প্রচুর আইন শৃঙ্খলতা সুষ্ঠু রাখার জন্য ঠিক মতো যাতে শৃঙ্খলতা বজায় রাখে সেই জন্য প্রশাসনের সর্বোচ্চ চেষ্টা আছে এবং প্রচুর আপনারা জানেন যে বিজিবি এবং পুলিশ মোতায়েন আছে। তাছাড়া আমাদের যেটা স্বেচ্ছাসেবক যেটা আছে, অর্থাৎ স্কাউট বলেন, তারপরে আমাদের গাইড যেটা রেঞ্জার আছে, তারা দায়িত্ব পালন করছেন। আর আপনারা মিডিয়া কর্মীরাও আছেন, দেখছেন যে কোনো অসুবিধা নাই এবং আমরাও সর্বাত্মক চেষ্টা করছি, সাহায্য করছি। কি গুজব নাকি ছিল, এরকম একটা গুজব ছিল, তাহলে এটা হয়তো গুজব ছড়ানো হয়েছে, এটাও হতে পারে। কারণ নারী আমরা হলে হলেও গিয়েছি, দেখলাম যে নারীরা খুবই উৎসাহী। আপনারা দেখেছেন কালকে তারা হাতে মেহেদি দিচ্ছিল, রাকসু লেখা, এবং প্রচুর রান্না বান্না পিকনিকের মতো হয়েছে, গান বাজনা করছে। এটা তো প্রচুর উৎসাহ। আমার মনে হয় নারী বলে আলাদা কোনো এটা ভাটা নাই, বরং 35 বছর পর যারা ভোট দিচ্ছে তাদের মধ্যে এটা একটা আছে যে আমরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি 35 বছর পর, আমরা সত্যিকারই লাকি, এটা তারা মনে করছে যে তারা লাকি।